আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবা।
সুবহানাল্লাহ।
তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান।
আমিন।
আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড়ে বদরের মাঠে একটাই তো জীবন আর একটাই মরণ, একটাই তো জীবন আর একটাই মরণ, মিলে মিশে একই সাথে একটাই প্রাণ।
সুবহানাল্লাহ।
তবে কেন এক না হে মুসলমান, এক হো এক হো করিয়া হবান, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হও করিয়া হবান। আমাদের আল্লাহ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের মাবুদ এক, এক নবীর উম্মাদ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান, তবে কেন এক নাও হে মুসলমান, এক হ এক হ করি আহ্বান। হাজী সাহেব কিছু বলবেন নাকি? কিছু বলবেন না? তেরোশো টাকা কার দিকে? টোটালে না সব মহিলাদের দিক থেকে? শুধু মহিলাদের দিকেই? মাশাআল্লাহ, ছেলেদের কিছু আছে। তেরোশো টাকা লগত আর আচ্ছা ষোলো হাজার টাকা লগত আর একশত আট ব্যাগ সিমেন্ট। মাশাআল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত প্রত্যেকের দান যেন কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মাইক ম্যান হাজী সাহেব ঘোরাঘুরি করেন, আপনি চলে যাবেন নাকি? চলে যাবেন? আপনি চাইলে ফের কেমন কালেকশন হবে? আপনি ঘোরাঘুরি করেন একটু, আরো ভালো পাচ্ছেন তো, দোয়া করবো আপনার জন্য, একটু দেখেন। আর যদি শরীরের মধ্যে সমস্যা থাকে চলে যান, কোনো অসুবিধা নেই। রাত জাগলে হয়তো অনেকেরই সমস্যা হয়। মাইক ম্যান ভাই একটু সাউন্ডটা বাড়ান হালকা।
ভাইয়ারা আমার, বলছিলাম আর নিজের মধ্যে কিলাকিলি করে লাভ নাই। এখন ঐক্যের ডাক দিচ্ছি, এক জায়গায় একই প্ল্যাটফর্মে আমাদেরকে আসতে হবে। কারণ ভারত সরকার একটি পচা বিল পাশ করেছে, আপনারা আপনাদের জানা আছে। ওয়াকাব সংসদ আপনার সংশোধন বিল পাশ করা হয়েছে। এই বিল যদি পাশ হয়ে যায় তাহলে আজ মুসলমান আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বাপ দাদারা যেই সম্পদগুলো ইসলামিক প্রতিষ্ঠানে অথবা কবরিস্তানে অথবা আপনার ঈদগাহে এবং দরগাহে যেই প্রতিষ্ঠানগুলো যেই সম্পদগুলো দান করে গিয়েছে, সেইগুলো আমরা মুসলমান আমাদের মুসলমান থেকে হাতছাড়া হয়ে যাবে। সুতরাং মুসলমানের যতদিন রক্ত শরীরের মধ্যে বাকি থাকবে, এই বিল আমরা কোনো মতে লাগু হতে দিব দিব না।
না।
এর জন্যই আমাদের মুসলমানদেরকে আন্দোলনে নামতে হবে। আর আন্দোলনে নামলে শুধু আমরা নিজে নয়, একাই নয়, একটি বার্তা দিয়ে যাচ্ছি, আমরা নিজেরাও নামবো, আমাদের সঙ্গে আমাদের বউ বেটিদেরকেও নিয়ে নামবো এবং আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও নিয়ে রাজপথের মধ্যে আন্দোলন করব। তবে কোনো বিশৃঙ্খলা নয়, কোনো মারপিট নয়, কোনো ঝামেলা নয়, শুধুমাত্র সরকারের কাছে আবেদন করব এই বিল যেন তাড়াতাড়ি করে প্রত্যাখ্যান করে। কথা ঠিক না ভুল?
বেশক বেশক।
নিজের মধ্যে ঝামেলা করা যাবে না। মাথায় কাফনের আপনার কি বলে কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামবো। আরে এই ভারত স্বাধীন করার জন্য আমরা মুসলমান একটা নয়, দুইটা নয়, প্রায় আঠারো হাজার নরনারীর রক্তের বন্যা বইয়ে এই ভারতকে স্বাধীন করেছি। আবার এই আপনার কি বলে আইনটাকে, এই কালা কানুনটাকে প্রত্যাখ্যান করার জন্য মুসলমান আবার যদি আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আবারও আমরা সুন্নি মুসলমান রক্ত দিতে রাজি আছি। জোরে বলুন তবুও এই কালা কানুন আইন আপনার মানে নিতে পারবো পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, এটা প্রস্তুত নিয়ে থাকেন, যদি ওলামা একরাম ডাকে ইনশাআল্লাহ আদবের সহিত আমরা কি বলে প্রতিবাদ মিছিলের মধ্যে যাব। তবে কোনো ঝামেলা করব করব কারণ মুসলমান ঝামেলা করনেওয়ালা জাত জাত নয়। মুসলমানের চরিত্র ওইরকম নয়, আদর্শ নয় যে এমনিতেই মানুষের উপরে হামলা করবে, এমনিতেই মানুষের আপনার কি বলে ধর্ম প্রতিষ্ঠানের উপরে হামলা করবে। মুসলমান আমরা সেই জাত নয়। আর মুসলমান গিদড়ও গিদড়েরও বাচ্চা গিদড়েরও বাচ্চা নয়, মুসলমান হলো বাঘের বাচ্চা। সুতরাং বাঘের মতো সিনা নিয়ে আমরা রাজপথে নামবো। আমরা এই বিল কোনো মতে মেনে নিতে পারবো পারবো না। কিন্তু দুঃখের বিষয়, বিল মানবেন কি? কে দিল এটা? বলছি পরক্ষণ। সেন্টু ভাই দিয়েছেন দুইশো টাকা। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত ইনারা দান যেন কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং যেই হাত দিয়ে এই পয়সাটা দান করেছে ওই হাতে যেন কখনো অভাব না দেয়, ওই হাতটা ধন দৌলতে ভরাইয়া দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলছিলাম আজ দুঃখের বিষয়, মুসলমান আপনাকে ঘাবড়াইতে হবে না, টেনশন করিয়েন না আপনি একাই। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। জোরে বলুন, আল্লাহ আমাদের সঙ্গে আছে, সুতরাং কোনো সমস্যা কোনো সমস্যা নাই। এ প্রসঙ্গে আলোচনা করব বলে খোদার কালাম হইতে পড়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। একবার আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত বলেন খবরদার খবরদার, তোমরা হিম্মত হারিও না, তোমরা হিম্মত হারিও না, তোমরা ঘাবড়াইও না, বিজয়ী তোমরাই হবে, বাট শর্ত হলো তোমাদেরকে মুমিন হতে হবে। জোরে বলে রে যুবক, আজকে জালসা লাগিয়েছো, কিন্তু আজকে আমরা চতুর্দিকে মুসলমান মার খাচ্ছি কেন? কারণটা খুলে দেখেছো? আজকে মুসলমান আমরা বিশ্বের মধ্যে যেন ঘৃণার পাত্র হয়ে গিয়েছি। আজকে আমরা মুসলমান লাঞ্ছিত, পদধূলিত। আজকে মুসলমান চতুর্দিকে আমরা মার খাওয়ার কারণটা কি? আজকে জালসা শুরু হওয়ার পূর্বে আমি যখন আসলাম তো এই জায়গায় ভিড়, এত ভিড়, যুবকের ভিড়, যুবতীর ভিড়, এই জায়গায় পাও রাখা যাচ্ছিল না। কিন্তু আজকে আমরা কেমন মমিন হয়েছি রে ভাই, মেলা দেখে বাড়িতে চলে গেলাম কিন্তু কোরআনের পাশে এসে বসলাম না। আজকে হাদিসের আলোচনা হবে, আমরা হাদিসের আলোচনা শুনতে আসলাম না। রে যুবক, তুমি যদি পাওটা বাড়াইয়া দাও, আমি মৌলভী আব্দুল জব্বার তোমার পায়ে হাত রেখে বলবো, বলেন দেখি রে ভাই, আপনারা যে জালসা জালসা লাগিয়েছেন, এই জালসার মধ্যে যে আলিম ওলামা কোরআন ও হাদিসের বাণী তুলে ধরবে, এই হাদিস ও হাদিস ও কোরআনের বাণী কারা শুনবে? আপনি মুসলমানের সন্তান, আপনি শুনবেন না তো বলেন দেখি হিন্দুর সন্তানরা এসে শুনবে নাকি? আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি আপনার ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে বসলেন না, কোরআনের আলোচনায় বসলেন না, হাদিসের কল আলোচনায় বসলেন না। আপনি মুসলমানের সন্তান হয়ে আপনাকে কোরআন ভালো লাগে না, আপনি মুসলমানের সন্তান হয়ে আপনাকে হাদিস ভালো লাগে না, তাহলে যুবক তোমার কাছে উত্তরটা নিব, বলো দেখি এই হাদিসের আলোচনা।